নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষিতে আলু পেঁপের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, পেঁপে আলুর তরকারি করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি সামান্য অল্প কালো জিরে আর আদা থেতো করে নিয়েছি, এটা তেলের উপর দিয়ে দিলাম। কালো জিরে আর আদাটাকে তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব যাতে আদাটা পুড়ে না যায়। এবার এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দেব। বন্ধুরা, আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবারে আলুর উপরে আমি পেঁপেটা দিয়ে দেব। আলুর সাইজে কিন্তু বন্ধুরা আমি পেঁপেটা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, পেঁপেটাও কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলু আর পেঁপে দুটো একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই পেঁপের ওপরে আমি ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা, পেঁপেটা কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁপে আলু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁপে আলুর উপরে আমি হলুদ আর নুন দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর দেড় চামচে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে পেঁপে আর আলুটাকে আমি হালকা করে নেড়ে ভেজে নেব। পেঁপে আলুটাকে আমি হালকা করে নেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। পেঁপে আর আলুটা সেদ্ধ হবে সে বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু আমি ঢাকনা খুলে দেখে নিয়েছি জলটা কতটা শুকিয়েছে আর আলু আর পেঁপেটা গলেছে কিনা। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, জলটা কিন্তু শুকিয়ে গেছে আর আলু পেঁপে দুটোই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। ওপর দিয়ে আমি দুই চামচে চিনি ছড়িয়ে দিচ্ছি আর এক চামচে ঘি ছড়িয়ে দিচ্ছি। চিনি আর ঘি ছড়ানো হয়ে গেছে। এবার নেড়ে নামিয়ে নিলে কিন্তু বন্ধুরা নিরামিষ পেঁপের রেসিপি রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, ভাত বা রুটি দুটোর সঙ্গেই কিন্তু এই পেঁপের রেসিপি খুবই ভালো লাগে। একটু ঝাল হওয়ার জন্য আমি ওই কাঁচা লঙ্কাটা হালকা করে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়, আর আলু আর পেঁপেটাও ভেঙে দিচ্ছি যাতে একটু গাঢ় গাঢ় হয় আর ভালো লাগে। দেখো বন্ধুরা, পেঁপেটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর পেঁপেটা কিন্তু একদম ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। কমেন্টে অবশ্যই জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো।